আজকে রান্না করে দেখাবো ঢেঁকির শাকের ভর্তা। এটা একটা ট্রেডিশনাল খাবার। ঢেঁকির শাকগুলো বাজার থেকে এনে এদিকে ডাটার দিকে যতখানি শক্ত ছিল ওইগুলি আমি ফেলে দিয়েছি আর ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। অনেকে ঢেঁকির শাকটা ভালোভাবে চিনতে পারেন না যে কোনটা ভালো কোনটা খারাপ। যে যেই শাকটার মাথাটা এরকমভাবে বাঁকা থাকবে, আরও বাঁকা থাকে, ওটা একটু ভালো হয়। আর যেই শাকটা এরকমভাবে পাতাগুলি খুলে গেছে ওটা একটু ওটার থেকে একটু খারাপ, খারাপ মানে একটু শক্ত হয়ে যায় আর কি। তো ঢেঁকির শাক আমি ধুয়ে নিয়েছি, এখন গোটাই আছে। আর এই ভর্তাটা করতে লাগবে, মেইন লাগবে তিল। একটু তিলটা আমি ধুয়ে নিয়ে রেখেছি, তিল আর শুকনো লঙ্কা এই আর নুন, পেঁয়াজ, সর্ষের তেল, আর কিছু লাগে না এটাতে। এটা প্রথমে আমি এই তিলটা আর শুকনো লঙ্কাটাকে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নেব। আর এদিকে পেঁয়াজটা কুচি কুচিয়ে নেব কেটে। আর ঢেঁকির শাকটাকে শুধু নুন ছাড়া শুধু জলে সিদ্ধ করে নেব। তবে সিদ্ধ করার সময় খেয়াল রাখতে হবে যাতে বেশি সিদ্ধ না হয়ে যায়। বেশি সিদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগে না। এটা চাউমিন ম্যাগির মতো খেয়াল রাখতে হয়। গাছটা নরম তো, একটু খেয়াল রাখতে হয় যাতে ঠিকঠাক সিদ্ধটা হয়। এখন আমি এটা কড়াইতে একটা জল দিয়ে সিদ্ধ করে নেব। আর পেঁয়াজ কুচি এগুলি আমি রেডি করে নিচ্ছি। আমার কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এটা একটু ভেজে নেব। শুকনো লঙ্কাটা একটু হয়ে আসলে তারপর তিলটা দেবো। তিলটা তো একটু ছোট, না হয় জ্বলে যাবে। আমার শুকনো লঙ্কা আর তিল ভাজা হয়ে গেছে। একটু ঠান্ডা হতে রেখে দিয়েছি, কারণ গ্রাইন্ডারে দিলে না হয় গ্রাইন্ডারটা খারাপ হয়ে যাবে। একটু ঠান্ডা হলে আমি গ্রাইন্ড করে নেব। আর এদিকে আমি এগুলোকে কড়াইতে দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব।
ব্যাস, সিদ্ধ হতে একটু সময় লাগবে। আমার রান্নাটা ঢেঁকির শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। একটু হাতে একটু ধরে দেখবেন, এই যে একদম ঠিকঠাক সিদ্ধ হয়েছে, বেশি নরমও হয়নি আবার কাঁচাও নেই। এবার নামিয়ে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব, কারণ না হয় কালারটা নষ্ট হয়ে যাবে। এভাবে এগুলিকে একটু এক ইঞ্চি মতো কুচিয়ে নিয়েছি, বেশি ছোট করিনি। এদিকে পেঁয়াজ কুচানো হয়ে গেছে, আর তিল আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। লাগবে সাথে নুন আর সর্ষের তেল। এবার একটা বড় জায়গাতে আমি এগুলিকে মিলিয়ে নেব। হয়ে গেছে নুন, আর দেব পেঁয়াজ কুচনো আর তিলটা, তিল আর শুকনো লঙ্কা যা গুঁড়ো করা হয়েছে এটা দিয়ে দিলাম। একটু কাঁচা সর্ষের তেল, বাস। এখন এগুলোকে ভালোভাবে মিলিয়ে নেব। এখন রেডি হয়ে গেছে আমার তিল আর শুকনো লঙ্কা টালা দিয়ে ঢেঁকির শাকের ভর্তা।